আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Ajmira cooking. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করব সেটা তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো। তো আজকে আমি দেখাবো ডালিয়া রান্না কিভাবে করে আর এই ডালিয়া রান্না বাচ্চাদের জন্য কতটা উপকারী এবং এটি কিভাবে খাওয়াই আর কখন খাওয়াই আর এটা খাওয়ানোর উপকারিতা কী। তো প্রথমে আমি ডালিয়াটা ভালো করে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি পাঁচ চামচ ডালিয়া নিয়েছি। এখন এটা একটা বাটিতে দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। এটা পনেরো মিনিট আগে ভিজিয়ে রাখতে হবে। তো এখন এখানে আমি পাঁচ রকমের সবজি কেটে নিয়েছি। আলু, কুমড়ো, গাজর, পেঁপে, পেঁয়াজ কুচি আর আদা থেতো করে নিয়েছি। তো তোমরা চাইলে অন্য সবজিও অ্যাড করতে পারো। তো এখন আমি গ্যাসে একটা প্যান বসিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। এই তেলের মধ্যে প্রথমে আমি সবজিগুলো ভালোভাবে ভেজে নেব। সবজিগুলো বেশি ভাজলে চলবে না। গ্যাসটা লো টু ফ্লেমে দিয়ে নাড়াচাড়া করে অল্প ভাজা ভাজা করে নিতে হবে। তো এটা একটু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব। এখানে একটু অল্প পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করব, যেহেতু এটা বাচ্চার খাবার সেজন্য এখানে মরিচের কোনো প্রয়োজন হবে না, লঙ্কা গুঁড়োরও কোনো প্রয়োজন নেই। তো এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। এখন ওই ভাজাগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ডালিয়াটা ভেজে নেব। ভেজানো ডালিয়া ভাজতে তোমাদের একটু অসুবিধা হতে পারে, কারণ এগুলো লেগে লেগে যাবে, কিন্তু তোমরা গ্যাসটাকে লোতে রেখে আস্তে আস্তে ডালিয়াটা ভেজে নেবে। ডালিয়াটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আবার আগের মতো ঝরঝরে হয়ে যাবে। তো আলুটা ভাজা হয়ে গেছে। এখন এখন একটা প্রেশার কুকারের মধ্যে পানি ফুটিয়ে নিলাম।
পানিটি ফুটে হয়ে গেছে, এখন ডালিয়াটা দিয়ে দেব আর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। আর এখানে ডাল দিয়ে দেবো। তোমরা মসুর, আমি এখানে মুসুর ডাল অ্যাড করেছি, তোমরা চাইলে মুগের ডালও অ্যাড করতে পারো। তো এখন প্রেশার কুকারে সিটি বন্ধ করে তিনটে সিটি দিয়ে নেব। তো এই ডালিয়া রান্নাটি বাচ্চাদের খিদে মেটায়, বাচ্চাদের পুষ্টি গুণে পরিপূর্ণ থাকে। আর এই ডালিয়াটি খাওয়ালে তোমার বাচ্চারা অনেক পুষ্টি পাবে। এই ডালিয়াটি দিনে দুবার তোমরা বাচ্চাদের খাওয়াতে পারবে। এই ডালিয়াটি অনেক ডাক্তারেও বাচ্চাদেরকে দিয়ে থাকে। তো দেখো ডালিয়াটি তিনটে সিটি হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে আর অল্প পরিমাণে পানি দিয়ে নাড়াচাড়া করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে নেক্সট টাইম আমি কোনো ভিডিও পোস্ট করলে সবার আগে তোমার ফোনে নোটিফিকেশান যায়। তো ডালিয়াটা একটু ঘন হয়ে গেছে, এখানে আমি আর একটু পানি অ্যাড করে দেব। দেখো এখানে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিলাম, যেহেতু এটা বাচ্চার খাবার সেই জন্য বেশি ঘন করলে চলবে না। তো দেখো রান্নাটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো এটি বাচ্চার জন্য একটা পারফেক্ট খাবার। তো তোমরা যদি তোমাদের বাড়িতে বাচ্চা থাকে এভাবে ডালিয়া রান্না করে খাওয়াতে পারবে। আর আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন আমি একটা পাত্রের মধ্যে তোমাদের তুলে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।